আসসালামু আলাইকুম। Bangladesh এর টোটাল অবস্থাটা কেমন একটা জিনিস দিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করতেছি। চট্টগ্রামে আপনার অনেস্ট ক্যাফে নামে জামালখানে একটা রেস্টুরেন্ট আছে, সেটাতে ভিজিট করতে গেছি। মূলত সেই অনেস্ট ক্যাফেটার উৎপত্তি হলো এমন যে অনেকে স্বইচ্ছায় তাদের অব্যবহৃত বই এবং বিভিন্ন জিনিসপত্র আছে সেগুলো ওখানে দিয়ে যায়। অর্থাৎ কেউ ইউজ করতে চাইলে সেই ফ্রি ফ্রি বইগুলো নিয়ে পড়তে পারে। এবং সেখানে রেস্টুরেন্ট সার্ভিস চালু আছে। যারা উদ্যোক্তা অনেস্টভাবে স্বইচ্ছায় কিন্তু তারা নিজে নিজে কাজকর্ম করে, নিজে নিজেই সব কিছু করে। অর্থাৎ ওখানে যারা যায় তাদেরও নিজেরটা নিজের করতে হয়। সাপোজ এখন আমি একজন ওখানে গেলাম, যাওয়ার পরে খাবারের অর্ডার দিলাম, যথা প্রি অর্ডার করতে হয়, টোকেন দিল, টোকেন দিয়ে যখন খাবার রেডি হয় তখন যখন ডাকে, গিয়ে খাবারটা নিয়ে আসি, নিয়ে আসার পরে খেলাম, এতটুকু পর্যন্ত সব কিছু ঠিক আছে। ডিসঅনেস্টি ঘটে যাচ্ছে কখন জানেন? অনেস্ট ক্যাফেতে যখন আমার খাবার শেষ হওয়ার পরে আমি তাকিয়ে দেখলাম, ওখানে প্রায় 1 ঘন্টার মতো আমি ছিলাম, প্রতিটা টেবিলে খেয়াল করেছি যে কারা খাবার শেষ হওয়ার পরে তাদের অনেস্টলি প্লেট এবং আপনার প্লেটগুলো আবার দিয়ে আসে। একটা মানুষকে দেখি নাই যারা আপনার প্লেট দিয়ে আসতে। ঠিক আছে, এরই নাম হলো Bangladesh এর অনেস্টি।